আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ প্রধান উপদেষ্টা মালয়েশিয়াতে 3 দিনের সফরে বাংলাদেশিদের ভিসা নিয়ে ভালো সুখবর দিলেন এবং ভিসা নিয়ে কি কি আলোচনা হয়েছে, কি কি ভিসা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কি কি ভিসা চালু হবে, এই বিষয়গুলো ক্লিয়ার করব। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মূল আলোচনা চলে যাই। আপনারা দেখছেন Asraf UAE YouTube channel. Bangladesh প্রধান উপদেষ্টা এবং মালয়েশিয়া প্রাইম মিনিস্টারের উপস্থিতিতে উভয় দেশের সরকার প্রধানের নেতৃত্বে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠকে দুই দেশের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয় এবং বাংলাদেশের ভিসা কবে চালু হবে, কোন কোন ক্ষেত্রে বাংলাদেশের শ্রমিক মালয়েশিয়াতে নিয়ে আসা হবে, সবগুলো বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং বাংলাদেশি শ্রমিকদের মাল্টিপল এন্ট্রি ভিসা চালু সহ পাঁচটি কন্ট্রাক্ট সাইন করা হয়েছে এবং এই অনুষ্ঠানে আলোচনা করা হয়েছে রোহিঙ্গা সমস্যা সমাধান এবং বাংলাদেশি আরও বেশি বিনিয়োগ করার জন্য মালয়েশিয়া প্রধানমন্ত্রীকে আহ্বান জানিয়েছেন। এই অনুষ্ঠানে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বলেছেন, মালয়েশিয়ার অর্থনীতি সচল করতে বাংলাদেশের শ্রমিকদের বড় ভূমিকা আছে এবং বাংলাদেশ প্রধান উপদেষ্টা বাংলাদেশের পাশে দাঁড়ানোর জন্য বলেছে মালয়েশিয়ার প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিমকে এবং আগামী বছর ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন বাংলাদেশ এবং আরও বেশি বাংলাদেশের সাথে বিনিয়োগ করার জন্য মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে আহ্বান জানিয়েছেন বাংলাদেশ প্রধান উপদেষ্টা এবং আরও জানিয়েছেন এই বিনিয়োগের মাধ্যমে উভয় দেশের অর্থনীতিকে আরও ভালো করতে সাহায্য করবে। যতক্ষণ পর্যন্ত মালয়েশিয়া ভিসা চালুর সঠিক তথ্য না আসে, আপনারা কারো সাথে লেনদেন করবেন না। ভিসা চালু হয়ে গেলে এবং ভিসা যদি হয় আপনারা দেখতে পারবেন এবং আমি নতুন একটা ভিডিও নিয়ে আসব কিভাবে ভিসাগুলো প্রসেস করতে হবে, সবগুলো ডিটেলে আলোচনা করব। আর আপনারা যদি ভিডিওটা এতটুকু দেখে থাকেন, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে উৎসাহ দিন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।